রাধে রাধে বন্ধুরা, আজকে আমার স্কুলে এক্সাম শেষ হলো তো, তাই স্কুল থেকে বেরিয়ে বাবার সঙ্গে পয়লা বৈশাখের ড্রেস কিনতে বেরিয়ে পড়লাম। আমরা গিয়েছিলাম কসমো বাজার শপিং মলে। এই শপিং মলটি গাজোলে নতুন হয়েছে, তো তোমরাও চাইলে কিন্তু এই শপিং মলে আসতে পারো। বাচ্চাদের ড্রেসগুলো উপরে রয়েছে তো, তাই বাবার আমি সিঁড়ি ধরে উপরে উঠছিলাম। আমার কিন্তু খুব আনন্দ হয়েছিল। আর এইদিকে আমি কিন্তু একটা জিনিস দেখতে পেয়েছি। দেখো তো আমার এই ভাইটাকে কেমন লাগছে। আমি ওকে আদর করেছি, আবার মাম দিয়েছি। আর এইদিকে দেখো কতগুলো টেডি রয়েছে, আর টেডিগুলো দেখে মনে হচ্ছিল সবগুলো আমি বাড়িতে নিয়ে চলে যাই। আর আমি আয়নার সামনে দাঁড়িয়ে একটু নাচ করছিলাম, একটু ঠং করছিলাম। এই শপিং মলে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, তোমরা কাছে এসে না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর এইদিকে ঘুরতে ঘুরতে একটা আন্টির সাথে দেখা হয়ে গেল। আন্টিটা বলল আমার প্রত্যেকটা ভিডিও দেখে আর আমাকে জড়িয়ে ধরে খুব আদর করেছে। এরকম ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হলে কতটা যে আনন্দ হয় বলে বুঝাতে পারবো না। ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিও। টাটা।